বা দুইটা তিনটা নিলে,
দেওয়া যায় না। তিনটা নিলে আপনার ডেলিভারি চার্জটা ফ্রি করে দেওয়া যাবে।
তিনটা নিলে। তো আজকে কি বিষয় নিয়ে আবার?
আজকে নিয়ে আসছে থানাকা প্যাক ফেস প্যাক নিয়ে। জি জি, অরিজিনাল আপনার একটা একটা ফেস ওয়াশ থাকবে।
ওকে, থান এই যে ফেস ওয়াশ, হুম এই যে ফেস ওয়াশ একটা থাকবে। সেক্ষেত্রে কিন্তু এই ড্যামেজ স্কিন রিপেয়ারের জন্য কিন্তু এগুলা কিন্তু বেস্ট কিন্তু, হ্যাঁ, ফর্সার কাজটা করবে, বিভিন্ন স্কিনে প্রবলেম থাকলে এগুলো সলভ করবে, ডার্ক স্পট রিমুভ করবে।
আসসালামু আলাইকুম বাপ্পি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে কি বিষয় নিয়ে আবার?
আজকে নিয়ে আসছে থানাকা প্যাক ফেস প্যাক নিয়ে।
ওকে, থানাকা ফেস প্যাক প্রচুর ভাইরাল কিন্তু, মাঝখানে কিন্তু এটা একটু অফ ছিল, আবার নতুন কিন্তু চলে আসছে।
জি, অনেক প্রচুর ভাইরাল। জি জি, নতুন করে চলে আসছে।
আপডেট হওয়ার কারণটা কি, মানে আবার চলে আসার কারণটা কি?
না, আপডেট করছে কোম্পানি, আপনার যে যে সমস্যাগুলো আগে ছিল ওইগুলো আপনার রিমুভ করছে, প্লাস হলো আবার এটার সাথে উপাদান, কিছু কিছু উপাদান আপনার বাড়তি করছে আর কি।
হুম হুম আচ্ছা আচ্ছা,
না, কাস্টমার রিভিউগুলো শুনছে, শোনার পরে আপনার এগুলো আবার আপডেট করছে যাতে করে আপডেট করে আসছে।
হুম হুম নতুন করে আপডেট করে নিয়ে আসছে বাজারে। তো ঠিক আছে, থানাকা ফেস প্যাক, এটা কিন্তু ছোট বড় দুইটা সাইজ দেখা যাচ্ছে নাকি?
জি জি জি, দুইটা সাইজ পঞ্চাশ গ্রামের।
একটা হলো একশো চল্লিশ গ্রামের আর একটা হলো পঞ্চাশ গ্রামের একটা প্রোডাক্ট।
জি জি
ছোট বড় আগেও যেরকম সাইজগুলো ছিল এরকমই নতুন কিন্তু আপডেট হয়ে চলে আসছে।
জি
এটার সাথে কিন্তু অরিজিনালের সাথে কিন্তু একটা ফেস ফেস ওয়াশের মতো থাকে নাকি?
জি জি, অরিজিনাল আপনার একটা একটা ফেস ওয়াশ থাকবে।
এই যে ফেস ওয়াশ, হুম এই যে ফেস ওয়াশ একটা থাকবে, আমরা আনবক্স করব। তো কাজটা কি থানাকা ফেস প্যাকের কাজটা কি?
না, থানাকা ফেস প্যাকের কাজটা হলো আপনার স্কিনটারে আপনার ব্রাইটনেস করবে, স্কিনটা আপনার শেড করবে, আপনার স্কিনে আপনার ওই ময়লা জমে আপনার এই স্কিনটা আপনার ড্যামেজ হয়ে যায়, সেই সকল স্কিনগুলো আপনার রিপেয়ার করবে আর কি।
হুম হুম ওকে, থানাকা ফেস প্যাক ভিউয়ার্স আপনারা সবাই জানেন, বিশেষ করে আপুরাই জানেন কিন্তু সপ্তাহে একদিন বা দুই দিন সর্বোচ্চ, তবে একদিনই ইউজ করাই বেটার।
জি জি, দুই দুই দিন।
কারণ এই যে রৌদ্র রৌদ্র বর্তমানে যে রৌদ্রের তাপ এবং ধুলোবালি, স্কিনটা কিন্তু পুরো ড্যামেজ হয়ে যায় কিন্তু, হ্যাঁ, এই এক সপ্তাহে কিন্তু স্কিনটা সম্পূর্ণ ড্যামেজ হয়ে যায়।
জি জি
সেক্ষেত্রে কিন্তু এই ড্যামেজ স্কিন রিপেয়ারের জন্য কিন্তু এগুলা কিন্তু বেস্ট কিন্তু, হ্যাঁ, কারণ এগুলো কিন্তু অনেকগুলো কাজ করে, যেমন ব্রাইটেনিং, ফর্সার কাজটা করবে, বিভিন্ন স্কিনে প্রবলেম থাকলে এগুলো সলভ করবে, ডার্ক স্পট রিমুভ করবে, তারপর ব্রণ, ব্ল্যাক হেড, হোয়াইট হেড, হ্যাঁ, মেস্তা, এই ধরনের জনিত সমস্যাগুলো থাকলে ফেস প্যাকের মাধ্যমে কিন্তু সমাধান হবে।
জি,
তো আপনার দশ দিন পনেরো দিনে দুইবার ইউজ করলেন বা প্রতি সপ্তাহে একদিন ইউজ করলেন, এখন যেহেতু যে ধুলোবালি বর্তমানে রোদ্রের তাপ, তা সেক্ষেত্রে সপ্তাহে একদিন মাস্ট ইউজ করতেই হবে।
সমাধান হবে। জি, একদিন ইউজ করলে আপনার সমস্যা নেই, আপনার দুই দিন করলেও ভালো আর কি, দুদিন করলে একটু বেশি ভালো আর কি হয়।
আচ্ছা, তো ফেস প্যাকের সপ্তাহে ইউজ করে সাথে অন্য কোনো একটা ক্রিম, হোয়াইটেনিং ক্রিমগুলো ইউজ করবেন, বা সানস্ক্রিন ক্রিম আছে দিনের বেলা, ওইগুলো ইউজ করবেন, তাহলে স্কিনটা কিন্তু আর কোনো প্রবলেম হবে না।
জি জি, হ্যাঁ হ্যাঁ, ড্যামেজ হবে না।
তো থানাকা ফেস প্যাক আমরা এখন আনবক্স করবো। আর সাথে এটা কি?
এটা হলো আপনার গোলাপ জল আর কি।
গোলাপ জল, rose water নাকি?
জি জি
কাজটা কি গোলাপ জল, rose water?
জি জি, গোলাপ জলের কাজটা হলো আপনার এটা তো আপনার একটু ড্রাই থাকে, আপনার এটার সাথে মিলাই নেবে, প্লাস হলো আপনার গোলাপ জল দিয়ে মুখটা ধুলে আপনার একটু ফেয়ারনেসটা একটু লোকটা একটু ভালো আসবে, স্কিনের জন্য ভালো।
হ্যাঁ হ্যাঁ, গোলাপ জল কিন্তু এমন স্কিনের জন্য ভালো, হ্যাঁ, সবাই গোলাপ জল কিন্তু ইউজ করে।
জি
এটা দেওয়ার কারণটা হলো এটার সাথে এটা একটু ড্রাই টাইপের, হ্যাঁ, ভিতরে পাউডারটা একটু ড্রাই টাইপের, একটু গোলাপ জল ইউজ করে যদি ফেসে ইউজ করেন তাহলে আরও দ্রুত কাজ করবে।
জি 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 জি
তো ঠিক আছে, আমরা এখন প্রাইজে যাব। প্রাইজে যাওয়ার আগে একটু অ্যাড্রেসটা জেনে নিই।
জি, আমার নাম হলো মোহাম্মদ রোমান ভূঁইয়া, আমার দোকানের নাম হলো গ্ল্যামার বিউটি, হাজী গফুর খান কমপ্লেক্স, তৃতীয় তলা, তিনশো পনেরো নম্বর দোকান।
ওকে, তিনশো পনেরো নাম্বার দোকানে চলে আসবেন যারা ডেমরার কাছাকাছি আছেন।
আমরা সারা আস
আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
সারা জি জি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয় শুধুমাত্র।
ওকে, তো আমরা একটু আনবক্স করে দেখাই নাকি ফেস প্যাকটা।
জি জি
হ্যালো, কথা বুঝেন না?
এই যে দেখেন,
বলছি দিছিলাম, ফোন ধরে না গেল, গতকাল দোকানে আসে নাই।
এই যে উপরে একটা কাভার থাকবে, স্মেলটাও কিন্তু অসাধারণ একটা স্মেল।
এটা স্মেলটা কিন্তু অসাধারণ একটা স্মেল, একদম অসাধারণ একটা স্মেল।
এই যে দেখেন, একটু ড্রাই টাইপের, হ্যাঁ মানে ভিজা আছে হালকা, কিন্তু একটু ড্রাই টাইপের।
ড্রাই টাইপের,
এই কারণেই আপনারা এই গোলাপ জলটা একটা বাটিতে নেবেন, যতটুকু আপনার ফেসের জন্য প্রয়োজন অতটুকু এখান থেকে নিয়ে এক চামচ নিয়ে এখান থেকে অল্প একটু গোলাপ জল ঢেলে আপনার ফেসের জন্য যতটুকু প্রয়োজন ওইভাবে ফেসে অ্যাপ্লাই করবেন, হ্যাঁ প্রতি সপ্তাহে।
ড্রাই টাইপের এটা। জি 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 জি
আচ্ছা, ফেস প্যাকটা দিয়ে কতক্ষণ রাখতে হবে?
পনেরো বিশ মিনিট রাখলে ভালো, পনেরো বিশ মিনিট, আধা ঘন্টা ততই হয়তো ফেজের জন্য একটু ভালো।
পনেরো বিশ মিনিট বা আধা ঘন্টা, যত সময় রাখবেন ফেসের জন্য তত ভালো।
এটা তো কোনো সাইড এফেক্ট নেই।
স্কিনে স্কিনে কোষে পৌঁছাবে, ভিতরে পৌঁছাবে, তাহলে কিন্তু ভিতর থেকে স্কিনটা কিন্তু ক্লিন করে নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, স্কিনটা আপনার রিপেয়ার করবে,
তো ঠিক আছে, আমরা একটু কাভার আটকে দিই। হ্যাঁ, তো এটা মিনিমাম পনেরো বিশ মিনিট বা আধা ঘন্টা রাখবেন। আপনারা ভালো জানেন, যত সময় দিবেন ততই কিন্তু স্কিনের জন্য ভালো হবে।
এটা ইয়ার জন্য ভালো, স্কিনের জন্য ভালো আর কি।
তারপর আস্তে আস্তে স্ক্রাব করে ধুয়ে ফেলবেন। হ্যাঁ, প্রতি সপ্তাহে এরকম একদিন করে ইউজ করবেন, তাহলে আপনাদের স্কিনের জন্য বেস্ট একটা হবে। তো ঠিক আছে, আমরা এখন প্রাইজে যাব নাকি?
জি জি জি
প্রাইজে যাই। আর এটা কিন্তু ছোট বড় দুইটা সাইজ, একটা হলো পঞ্চাশ গ্রাম আর একটা হলো একশো চল্লিশ গ্রামের একটা প্রোডাক্ট।
দুইটা সাইজ। জি জি জি
হ্যাঁ, এটা কিন্তু মায়ানমারের একটা প্রোডাক্ট নাকি?
মায়ানমারের।
মায়ানমারের একটা প্রোডাক্ট।
জি জি,
এটা কিন্তু একটা কাঠ, কি শিউপাইনান একটা কাঠ মনে হয়, ওই কাঠের থেকে আর কি এটা তৈরি।
এটা গাছের উপাদান দিয়ে আর কি।
হ্যাঁ, এই পাউডারটা আর কি তৈরি।
জি জি জি, গাছের উপাদান আর কি।
তো ঠিক আছে, গাছের শিকড় নাকি না গাছের মূল থেকে তৈরি?
না, গাছের গাছের মূল দিয়ে আর কি, এটা মূলত উপাদানটা আর কি।
আচ্ছা, তো ঠিক আছে, আমরা একটু প্রাইজে যাই। এটা আজকে কোনো অফার হবে কিনা?
না, আজকে এটার দামটা এমনিতে অনেক বেশি আর কি, আপডেট হচ্ছে নিয়ে আসছে, দামটা অনেক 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 আগে থেকে একটু বাড়ছে আর কি।
যেহেতু আপডেট হয়ে আসছে, নতুন হয়ে আসছে, এই কারণে কিন্তু প্রাইসটা মনে হয় আগের থেকে একটু বাড়ছে মনে হয় না? আচ্ছা, তো হুম হুম
নতুন আপডেট প্রোডাক্ট তো কোম্পানি আগের প্রোডাক্টগুলো নিয়ে আসে নাই কেন, ওইগুলো আপনার কাস্টমার আপনার ইয়া করে কমপ্লেন করে, এই জন্য ওইগুলো বাদ দিয়ে এখন নতুন করে নিয়ে আসছে।
হুম
আমি সর্বপ্রথম এই ভিডিও করলাম আর কি।
আচ্ছা, অনেকদিন আমাদের আমাদের এই চ্যানেলও কিন্তু অনেকদিন ধরে এটার ভিডিও নেই, অনেক আগে ভিডিও করা হয়েছিল।
জি জি, আপডেট প্রোডাক্ট নিয়ে ফার্স্ট ভিডিও করলাম।
আচ্ছা, যেহেতু নতুন চলে আসছে, তাই আপনি একটু ছোট করে একটু প্রাইসটা যেন রিজনেবল প্রাইস হয় ওইভাবে একটু বলে দেন।
না জি জি জি, এটা বড়টা হলো আপনার চারশো পঞ্চাশ টাকা, বড়টা অনলি চারশো পঞ্চাশ টাকা।
বড়টা চারশো পঞ্চাশ, আর ডিসকাউন্ট হবে?
আর না, আর ডিসকাউন্ট দেওয়া যায় না।
বা দুইটা তিনটা নিলে?
তিনটা নিলে আপনার ডেলিভারি চার্জটা ফ্রি করে দেওয়া যাবে।
তিনটা নিলে ওকে, তিনটা যদি নেন ভিউয়ার্স, আপনার ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
তিনটা নিলে ডেলিভারি চার্জটা ফ্রি করে দেওয়া যাবে,
আপনারা কীভাবে নেবেন?
ফ্রি হবে।
তিনজন যদি একা না নিতে পারেন, ছোট বোন বড় বোন বা রিলেটিভ কাজিন বা ফ্রেন্ড, এভাবে মিলিয়ে কিন্তু তিনটা একসাথে নিতে পারেন। তা তিনটার দাম কত আসবে?
হ্যাঁ হ্যাঁ, তিনটা দাম আসলে আপনার তেরোশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি আর কি।
তেরোশো পঞ্চাশের মতো নাকি? তেরোশো পঞ্চাশ, ডেলিভারি চার্জটা ফ্রি যাবে। ওকে,
শুধুমাত্র অর্ডারটা কনফার্ম করার জন্য একশো টাকা আগে দিতে হবে আর কি।
একশো টাকা আগে দিতে হবে। কোথা থেকে দিতে হবে? প্রোডাক্টের থেকে, প্রোডাক্টের দাম থেকে, আলাদা কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না।
প্রোডাক্টের দাম থেকে দিব আর কি। না না, আলাদা আলাদা দিতে হবে না।
যেমন এই যে তেরোশো পঞ্চাশ আসছে, এখান থেকে একশো টাকা যদি দেন থাকবে হলো বারোশো পঞ্চাশ নাকি?
জি, বারোশো পঞ্চাশ টাকা। জি।
ওকে, আর সাথে কিন্তু একটা গোলাপ জল এটা নিয়ে নেবেন,
না, গোলাপ জলটা আপনার আলাদা করে দাম আছে গোলাপটা।
সেটাই এটা নিয়ে নেবেন একটা, তাহলে আপনাদের জন্য ভালো।
জি জি,
গোলাপ জল এটা কত এম এল এর?
এটা একশো পঞ্চাশ টাকা আর কি গোলাপ জলটা, একশো বিশ এম এল এর।
একশো পঞ্চাশ টাকা, একশো বিশ এম এল এর নাকি? এটা ছোটো বড় তো সাইজ হয় একটা, এটা হলো একশো বিশ এম এল এর।
জি জি জি,
এরকম একটা গোলাপ জল নিয়ে নেবেন সাথে, তাই আপনাদের জন্য ভালো।
এটা বড় আছে। জি হুম, ছোটটা হলো আপনার তিনশো টাকা।
ওকে, এটা হলো বড়টা গেল, ছোটোটার প্রাইস কিরকম?
ছোট, জি, চারশো পঞ্চাশ টাকা।
তিনশো টাকা, আর ওটা হলো সাড়ে চারশো টাকা নাকি? চারশো পঞ্চাশ টাকা, তিনশো টাকা।
জি জি,
এটাকে সেম, তিনটা নিলে কি ডেলিভারি চার্জ হয়?
না তিনটা এটা আপনার <clears throat> কষ্টটা বেশি পড়ে জায়গা।
এটা পরিমাণ কম কস্ট পড়ে। আচ্ছা, শুধু বড়টার ক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি, হ্যাঁ, তিনটা নিলে।
জি জি, ডেলিভারি চার্জ ফ্রি তিনটা নিলে।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আমাদের ভিডিওটা এ পর্যন্তই। তারপর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ।